আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো সম্মানিত দর্শক, আপনাদের মাঝে আমি সেগুন কাঠের বক্স খাটের একটি ডিজাইন নিয়ে হাজির হলাম। একদম নিখুঁত কারুকাজ করা হয়েছে, খোদাই করা ডিজাইন করা হয়েছে, খোদাইভাবে করা হয়েছে। কাছের থেকে আমি দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন চার চার পায়ের থেকে করা হয়েছে, অনেক মোটা কাঠ থেকে। সবাই দেখতে থাকুন সম্মানিত দর্শক। বার্নিশ করা হয় নাই, পলিশ করা হয় নাই এখনো, খাটটা এখনো পলিশ করা হয় নাই, পলিশের কাজ করবে ইনশাল্লাহ। পলিশের আগে একটা ভিডিও করতেছি ইনশাল্লাহ, সমাধান আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হলো উপরের বড় পাখা, দেখতে পাচ্ছেন। কাছে থেকে দেখাই, অনেক সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ নিখুঁত কারুকাজ করা হয়েছে। অনেক মোটা কাঠ থেকে করা হয়েছে, সেগুন কাঠ। এই যে দেখতে পাচ্ছেন যে গাড়িটা, উপরের গাড়িটা করা হয়েছে সাড়ে তিন সাথে মোটা কাঠ থেকে করা হয়েছে, অনেক মোটা কাঠ থেকে করা হয়েছে। আর পায়াগুলা লওয়া হয়েছে আপনার চার চার পায়ের থেকে করা হয়েছে পায়া। আর এই হলো বক্স দেওয়া হয়েছে, বক্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফাইবার, এই যে বক্সের যে ফাইবার গ্যালারি বক্স দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। পলিশ করা হয় না এখনো। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই যে ডয়ার দেখতে পাচ্ছেন ফাইবার, এটা একটা ডয়ার যে এখানে একটা ডয়ার আছে, এই যে ছোট ডয়ার, হাতল লাগায় দেওয়া হয়েছে সুন্দরভাবে, ছোট কাঠের হাতল বানায় দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে একটা হাতল বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন কাঠের হাতল। মিনি ডয়ার দেওয়া হয়েছে একটা বক্স, একটা গ্যালারি বক্স। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন। আশা করি অবশ্যই ভালো লাগবে ডিজাইনটি। আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই হলো বড় পাখা, এটা হলো হেড বক্স, গ্যালারি বক্স। বক্সটা মূলত আড়াই ফুট থেকে করা হয়েছে। এই হলো পিছনের পাখা, সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন। এই হলো পিছনের পায়ের সাইডটা, এটা হলো পায়ের সাইড, দুই ইঞ্চি মোটা কাঠ থেকে খোদাই করে করা হয়েছে। সম্মানিত দর্শক এই দেখতে থাকুন দর্শক, কাঠের ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন।
ওখানে যে সূর্যের আলোর কারণে এটা বোঝা যায় না, বাইরে থেকে সূর্যের আলো আসে। পলিশ করা আনে, পলিশ করা হলে অবশ্যই আরও সুন্দর লাগবে, আরও গর্জিয়াস লাগবে। সম্মানিত দর্শক, এটা বার্নিশ করার পরে আবারও আপনাদের মাঝে আবারও নিয়ে আসবো। হ্যাঁ, কেমন হয়েছে ডিজাইনটি অবশ্যই কমেন্টে জানাবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও ভালো ভালো ডিজাইন যেন আপনাদের মাঝে উপস্থিত করতে পারি। পুরো খাটটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এই হলো মূল খাট, বুঝতে পারছেন। সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমি বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, অনেকক্ষণ দীর্ঘ সময় ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।